প্রথম কেন্দ্রীয় সভাপতি মির কাশিম আলী ভাইকে হত্যা করেছেন আমাদের দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি কামরুজ্জামানকে হত্যা করেছেন জামাত ইসলামের নেতৃবৃন্দুকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করেছেন কোরআনের পাখি বাংলাদেশের মানুষের নর্ণের মনে আল্লাহ মেডিকেল কিলিংয়ের মাধ্যমে হত্যা করেছেন কিন্তু আমাদের অগ্রযাত্রাকে কেউ থামিয়ে দিতে পারেনি অনেকে আমাদেরকে কথায় কথায় ভয় দেখায় আমরা অনেকবার বলেছি আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না আমরা আবারও বলছি আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না আমরা কি থেমে যাব কারো ভয় দেখানি রক্ত চক্ষুর কারণে থেমে যাব এক আল্লাহ ছাড়া ছাত্র শিবিরের এই দুর্বার আন্দোলনকে পৃথিবীর কোনো শক্তি নেই থামিয়ে দিবে সুপ্রদেশে বাংলাদেশ জামাত ইসলামীর জাতীয় সমাবেশে অগ্নিঝরা বক্তব্য দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম এই মহা সমাবেশে লক্ষ লক্ষ মানুষের সামনে অসাধারণ এক বক্তব্য দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের সভাপতি আমরা সরাসরি তার বক্তব্যটি শুনে আসবো সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আজকের ঐতিহাসিক জাতীয় সমাবেশে এখন বক্তব্য রাখবেন দুই হাজার চব্বিশ জুলাই আগস্ট গণ ছাত্র জনতার আন্দোলনের অন্যতম উপকার ছাত্রদের প্রিয় ঠিকানা মেধাবী সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম ছাত্র নেতা জাহিদুল ইসলাম আলহামদুলিল্লাহ والصلاه والسلام على رسوله الكريم وعلى اله وصحبه اجمعين শহীদ আব্দুল মালিকের খুনেরঞ্জিত ঐতিহাসিক এই উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশে সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের মহতার মামির ডাক্তার উপস্থিত মঞ্চের জাতীয় নেতৃবৃন্দ শহীদ পরিবারের সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সারা বাংলাদেশের মজলুম জনতার প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী উপস্থিতি জুলাই যেমন ছিল আমাদের জন্য কষ্টের জুলাই মাস ছিল নির্মমতা নিষ্ঠুরতা তেমনি জুলাই ছিল প্রতিবাদ প্রতিরোধ এবং বিজয়ের মাস আজকে শহীদ পরিবারদেরকে আর্তনাদ করে বলতে হয় তারা বিচারহীনতার মধ্য দিয়ে যাচ্ছে তারা জুলাইয়ের আকাঙ্ক্ষার যে প্রত্যাশা ছিল এখনো সৈত পরিবার তো পাচ্ছে না যে দুঃখজনক আমাদের জন্য আর কিছুই হতে পারে না অন্তর্বর্তী সরকারকে বলতে চাই আপনারা স্বাভাবিক কোনো প্রক্রিয়ায় ক্ষমতায় বসেন নয় হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপরে আপনারা ক্ষমতায় বসেছেন এজন্য আমাদেরকে সংবিধানের হাইকোর্ট দেখাবেন না অতি জুলাই প্রকলেমেশন ঘোষণা করুন এই জুলাই মাসের মধ্যে শহীদ কাজীদের স্বীকৃতি দিয়ে জুলাই প্রেশন ঘোষণা করতে হবে সংগ্রামী উপস্থিতি বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোকে গত বছর সন্ত্রাস মাদকের পরিণত করা হয়েছে আজকে যে নতুন বাংলাদেশের স্বপ্ন তৈরি হয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ যুব সমাজ এই দেশবাসী নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে কিন্তু দুঃখজনক হলেও সত্য এতগুলো সংস্কার কমিশন গঠন হয়েছে অন্তত শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষার মধ্যে যে একটি জাতি সেই শিক্ষা সংস্কারের কোন কমিশন গঠন করা হয় নাই ব্রিটিশদের রেখে যাওয়া দাসত্বমূলক শিক্ষা ব্যবস্থা পাশ্চাত্যের চাপিয়ে দেওয়া মতাদর্শীয় শিক্ষা ব্যবস্থা পাশ্চাবস্তির রাষ্ট্রের মূল্যবোধের চাপিয়ে দেওয়ার শিক্ষা ব্যবস্থা আমাদেরকে দিন দিন গাড়ি টানতে হচ্ছে জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি করছি অতি সত্তর এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই বাংলাদেশের ইসলামী মূল্যবোধ আদর্শিক মূল্যবোধ জাতিসত্তার ইতিহাসকে ধারণ করে নতুন একটি আদর্শিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে ছাত্র জনতার প্রাণের দাবি শিক্ষাঙ্গন গুলোতে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বিভিন্ন মহল টাল বাহানে করছে কোরের রাজনীতি ফিরিয়ে আনার চেষ্টা করছে আমরা বলতে চাই শিক্ষার্থীদের প্রাণের দাবি এই ছাত্র সংসদ নির্বাচন অতি সত্তর সকল ক্যাম্পাসে আয়োজন করতে হবে সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্র ১৯৭৭ সাল থেকে আজ অব্দি সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির দুর্বার এই আন্দোলন এই কাফেলা নিরলসভাবে কাজ করে যাচ্ছে আপনারা আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মির্কাশি মালি ভাইকে হত্যা করেছেন আমাদের দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি কামরুজ্জামানকে হত্যা করেছেন জামাত ইসলামের নেতিবৃন্দকে জুডিশিয়াল কিলিং মাধ্যমে হত্যা করেছেন কোরআনের পাখি বাংলাদেশের মানুষের নয়নের মনে আল্লাহপাস সাইদিকে মেডিকেল কিলিং মাধ্যমে হত্যা করেছেন কিন্তু আমাদের অগ্রযাত্রাকে কেউ থামিয়ে দিতে পারেনি অনেকে আমাদেরকে কথায় কথায় ভয় দেখায় আমরা অনেকবার বলেছি আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না আমরা আবারও বলছি আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না আমরা কি থেমে যাব কারো ভয় দেখানি রক্ত চক্ষুর কারণে থেমে যাব আমরা কারো রক্ত রাঙানি চোখ রাঙানিকে ভয় না করে আমরা আমরা থেমে যাব না এক আল্লাহ ছাড়া ছাত্র শিবিরের এই দুর্বার আন্দোলনকে পৃথিবীর কোনো শক্তি নেই থামিয়ে দিবে সংগ্রামী উপস্থিতি অনেক রক্ত অনেক ত্যাগের মধ্যে আজকে এখানে দাঁড়িয়েছি প্রয়োজনে আবার জীবন দিব আবার রক্ত দিব আবার চুলাই ফিরে আসবে কিন্তু বাংলাদেশকে কোন প্যাসিবাদের হাতে আমরা তুলে দিব না ইনশাআল্লাহ নাসরুম মিন আল্লাহ ও ফাতহুন করিব ওয়া বাশশিরুল মুমিনিন বাংলাদেশ जिंदाबाद ইসলামী ছাত্র শিবির সুপ্রিয় দর্শক শিবিরের সভাপতি জাহিদুল ইসলামের বক্তব্য আপনারা কি হবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন সবসময় সত্য নিভেল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন